নষ্ট করে না। আপনি আপনার ছেলেকে দিন শিখান নাই, তাই নষ্ট হয়ে গেছে। কথা বলেন না। আপনারা ঠিক এটা বললেও ঠিক, আপনারা যদি ঠিক নাও বলেন এটা ঠিক। আপনি কোরআন থেকে মেডিসিন গ্রহণ করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, আপনি যদি কোরআন থেকে মেডিসিন আপনার সন্তানকে ছোটবেলায় ঢুকিয়ে দেন, এই সন্তান আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে। এই সন্তান ডাক্তার হবে তো আল্লাহর ওলি হয়ে যাবে, এই সন্তান ইঞ্জিনিয়ার হবে তো আল্লাহর ওলি হবে, এই সন্তান যেটাই করুক না কেন, ইউএনও হবে, ডিসি হবে, এডিসি হবে, সচিব হবে, কিন্তু তার জবানের মধ্যে একজনের জিকির হবে। তিনি কে? একটুখানি জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহ। পানি তো দিন। আল্লাহ, একটু জোরে বলেন তো, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট হচ্ছে নাকি? একটু মন খুলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের না? কিয়ামতের দিন মানুষকে যখন বলা হবে নামাজ পড়ে দেখাও, কি করে দেখাও? নামাজ পড়ে দেখাও। তো যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই এরা তো গোল্ডেন এ প্লাস পাবে নাকি? বুঝতেছেন না? যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই তারা আল্লাহর সামনে নামাজ দেখাতে বললে গোল্ডেন এ প্লাস পাবে। হ্যাঁ, কথা বলেন। যারা জিকির করে নাই মৃত্যুর সময়ও এদের কালিমা নসিব হওয়ার সম্ভাবনা কম না বেশি? বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী বলেন যখন বিছানায় যাবে ফাকরা আয়াতুল কুরসি, তখন আয়াতুল কুরসি পড়বে, লা ইয়াজালু মাআকা মিনাল্লাহি হাফিজ, তখন আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা, একজন হেফাজতকারী ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেন।
সুবহানাল্লাহ কালকে বলেন। একজন হেফাজতকারী ফেরেশতা দিবেন, লা ইয়াজালু মাআকা মিনাল্লাহি হাফিজ ওয়ালা ইয়াকরুবাশ শাইতানা হাত্তা তুসবিহ। সন্ধ্যা থেকে নিয়ে ওই ঘুমানো থেকে নিয়ে ফজর পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত ওই ফেরেশতা তার জন্য হেফাজতের জিম্মাদার হয়ে যায়। ঘুমানোর সময় আয়াতুল কুরসি, ঘুমানোর সময় কি আয়াতুল কুরসি। আমি অনেক ছাত্রদেরকে আমি জিজ্ঞাসা করি, এই বাবা সালাম দিলে না? সালাম জানে কিন্তু দেয় না। কেন বলেন তো? কেন বলেন তো কেন দেয় না? কারণ তার পরিবারেই সালামের অভ্যাস। খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ে না, তার মানে পরিবারের অভ্যাস নাই। বাথরুম থেকে বের হয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ওযু দরকার, এটা করে না, তার তার মা বাবা করে না। ঠান্ডা পানি মা বাবা করে না, তাই করে না। ঠিক কিনা জোরে বলেন? আমার মা বোন যারা আছেন, আপনি যদি সুন্দর হন, আপনি যদি আমলি হন, আপনার সন্তানটাকে আমলি বানায় দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। একজন আবেদা সালেহা মহিলার কথা আপনাদেরকে শোনাবো। আমার পুরুষ বাবাজিরাও নামাজি হয়ে যাবে যদি মা বোনগুলো নামাজি হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? ফজরের আগে যদি মা বোন উঠে যায়, পুরুষগুলো ঘুমাতে পারে না। ফজরের আগে যদি মা বোন উঠে যায়, সন্তানগুলো ঘুমাতে পারে না। ছোটবেলায় দেখতাম প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রান্নার ধোঁয়া উঠত। আর এখন অনেক মানুষকে যদি জিজ্ঞাসা করি, ভাইজান পরোটা খেতে আসছেন, বাড়িতে ভাবি রান্না করে নাই? কয় ভাবি আমি আমার বিয়ের আগে সকালে ভাত খেতাম, কিন্তু বিয়ের পরে খাই নাই। কথা বলে না, কারণ সকালবেলায় তোমার ভাবি ওঠে না, তাই রান্না করে না। মা বোনরা রাগ করতে পারে, করুক, দরকার আছে। আল্লাহু আকবার। কিন্তু এমনও মহিলা ছিলেন যেই মহিলার জবান থেকে শুধু কোরআন চলত। সুবহানাল্লাহ বলেন। একজন মহিলা তার হাঁটতে চলতে উঠা বসায় আমলি জিন্দেগি চালাবে, তো তার স্বামীটাও আমলি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এক জামানার একজন মুহাদ্দিস ছিলেন, অনেক দামি মুহাদ্দিস। সেই জামানায় তার চেয়ে বড় কোনো মুহাদ্দিস ছিল না। ওনার কাজটা ছিল হজ, হজের সফরে মানুষকে নিয়ে যেতেন মুআল্লিম হিসেবে। কোন জায়গায় হজ করাতে নিয়ে যেতেন? ঠান্ডাই খাবো, গরম খাবো না। হজের সফরে নিয়ে যেতেন। হজের সফরে নিয়ে যাওয়ার পর হজের খেদমত করতেন। একদিন কোন একটা বছর হজের থেকে ফিরে আসছেন। হজ থেকে ফিরে আসার সময় কাফেলা আগে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি পিছনে পিছনে আসছেন, ধীরে ধীরে আসছেন নিজের যানবাহনে করে। পথিমধ্যে দেখছেন কালো কাপড় দিয়ে মোড়ানো, কালো কাপড় দিয়ে পর্দা আনত অবস্থায় একজন বৃদ্ধা, একজন মহিলা সম্ভবত রাস্তার পাশে বসে আছেন। তার মানে তার পাশে একটা লাল ফ্ল্যাগ টানানো। মহিলা নিশ্চিতভাবে কোনো বিপদে পড়েছেন, এই জন্য এই অবস্থায় আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলেন, কে এই বিপদে পড়েছে, কোন মা বোন বিপদে পড়েছে, তাকে একটু হেল্প করা দরকার। আস্তে আস্তে গেলেন আর গিয়ে ডাক দেওয়ার জন্য একটা কাজ করলেন, সেটা হলো আসসালামু আলাইকুম। কাউকে ডাক দেওয়ার সময় কি বলতে হবে বলেন, কি বলতে হবে? আমরা তো মানুষের বাড়িতে ঢুকি, ও ভাবি, ভাবি বাড়ি নেই, ও না ভাই, ও মেজে ভাই, এরকম দেখা যাবে? আগে কি বলেন, আগে কি? আগে সালাম, পরে কালাম। আগে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু মিন আহসানা মিনহা আও রুদ্দুহা। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক কালো কাপড় দিয়ে মোড়ানো মহিলার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলে সাধারণত জবাব আসে ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু সাধারণ এই সিস্টেমের সালামের জবাব না এসে ওই কালো কাপড়ের মধ্য থেকে জবাব এসেছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু তার মানে স্বাভাবিকভাবে সালামের জবাব না, বরং কোরআনে কারীমের একটা সালামের তেলাওয়াত দিয়ে একটা আয়াত পড়ে ওই মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারকের সালামের জবাব দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন মহিলার সালামের জবাব শুনে। একজন সাধারণ মহিলা, আমি সালাম দিলাম সুন্নাত তরিকায়, উনি কোরআনের সিস্টেম উত্তর দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক আবার জিজ্ঞাসা করলেন, ওগো মা, নিশ্চয় কোনো কোন অসুবিধায় পড়েছেন আপনি, কি অসুবিধায় পড়েছেন আপনি যদি আমার একটু বলতেন তাহলে আমি আপনাকে হেল্প করতাম। মহিলা তখন তার জবান থেকে মা গো বাবা গো বলে চিৎকার না করে মহিলা ধীর স্থিরভাবে কোরআনে কারীমের আর একটা আয়াত তেলাওয়াত করলেন। সুবহানাল্লাহ। মহিলা তেলাওয়াত করে শোনালেন, মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। ও মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ যাকে পথ ভ্রষ্ট করে দেন, পথ হারায় দেন, এই দুনিয়ার কেউ তাকে পথ দেখাতে পারে না। তার মানে হলো আমি পথ হারিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক জামানার শেষ শ্রেষ্ঠ মুহাদ্দিস চিন্তা করলেন, একজন মুহাদ্দিস হলাম, একজন ইমাম হলাম, একজন খতিব হলাম, কিন্তু আমি তো এত সুন্দর করে কোরআনে কারীমের আয়াত দিয়ে কথা বলতে পারি না। আহারে, একজন সাধারণ মহিলা কত সুন্দর না কোরআনে কারীম থেকে কথা বলে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মা বোনগুলো যদি এরকম হয়, মা বোনগুলো যদি কোরআনে কারীমের আলোকে আলোকিত হয়ে যায়, আমার আপনার এই সমাজটা, এই পরিবারটা, এই দুনিয়াটা, এই রাষ্ট্রটা সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন দরকার না দরকার না বলেন? দরকার কি দরকার না? এই দুনিয়ার শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক হচ্ছে কোরআন। শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক কি? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ উনি চিন্তা করলেন, আমার এখনের করণীয় হচ্ছে এই মহিলার সাথে আরো একটু বেশি কথা বলতে হবে। সুবহানাল্লাহ, আরো বেশি কনভারসেশন দরকার। যে এই দুটো প্রশ্ন করলাম, দুটো প্রশ্নই কোরআন দিয়ে করলো, তাহলে আমি ওনাকে আরো অনেক প্রশ্ন করব যাতে ওনাকে আটকানো যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
উনি চিন্তা করলেন যে আমি ওনাকে জিজ্ঞাসা করব যে আপনার বাড়ি কোথায়, অন্তত কোরআনের মধ্যে দড়িতালুক গ্রাম তো আর খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। এখন আব্দুল্লাহ ইবনে মুবারক, ওই যে আমি বললাম যে কোরআনে কারীমের মধ্যে এমন কোন জিনিস নাই যেটা আল্লাহ কোরআনের মধ্যে দেন নাই। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক উনি জিজ্ঞাসা করছেন, মা বুঝলাম আপনি পথ হারিয়ে ফেলেছেন, তো আপনার বাড়ি কোথায় আপনি বলেন আমাকে, আমি আপনাকে চেষ্টা করব আপনার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিতে। মহিলা তখন এই কথাটার জবাবও নিজের ভাষায় দিলেন না, এই কথাটার জবাবও তিনি কোরআনে কারীম দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মহিলা তার জবান থেকে তেলাওয়াত করে শোনালেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মহিলা তার জবান থেকে শোনালেন, আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আমার বাড়ি হচ্ছে, আমি এখন মক্কায় অবস্থান করছি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, ওই পবিত্র সত্তার কসম যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পরিভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আমি এখন মক্কায় আছি, আমার বাড়িটা হলো ইলাল মসজিদিল আকসা, আমার বাড়িটা হলো জেরুজালেম মসজিদে আকসার পাশে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলার এমন কনভারসেশন শুনে, এমন কথোপকথন শুনে, এমন জবাব শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন। আহারে, কত না আবেদা, কত না সলেহা, কত না নেককারিনী মহিলা, একটা কথাও কোরআনের বাইরে বলে না। জোরে বলি সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। আর আমাদের মা বোনগুলো, আমার মা বোনেরা, আপনাদের দোষ বলছি না, আপনাদের জান্নাতে যাওয়া সহজ। জান্নাতে যাওয়া কি অনেক সহজ। চারটা কাজ যদি মা বোন করে, কয়টা কাজ? চারটা কাজ যদি করে, আল্লাহ জান্নাত, রাসূলুল্লাহ বলছেন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। নাম্বার ওয়ান নামাজ।
নাম্বার দুই, নাম্বার টু হলো রমজান মাসের ফরজ সিয়াম। আর নাম্বার তিন হলো তিনি তার লজ্জা স্থান, তার পবিত্রতা, তার তার পর্দার ব্যবস্থাটা সুন্দর করে করবেন। আর চার নাম্বার হলো স্বামীর আনুগত্য করবেন। আল্লাহ রাসূল বলেন যে মা বোন এই চারটা কাজ সুন্দরভাবে করবে, আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের মেহমান তাকে বানায় দিবেন। সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? স্বামীর আনুগত্য আছে? কথা বলেন, আছে? আরে স্বামীর আনুগত্য তো উড়ে গেছে এখন, সব দরগার হাটে উড়ে চলে গেছে। কথা বলে না কেন? মাঝে আমাদের এলাকায় একজনে বলছে কি, দরগার হাটে ঢোকার কোনো ব্যবস্থা নেই, মহিলাদের জ্বালায় অস্থির অবস্থা। তা বললাম যে ভাইজান আপনি তো দরগাহাটে গেছিলেন, তা কি মাছ কিনলেন? তো সে পাগল নাকি, আমি দরগারহাটে যাই না প্রায় তিন চার বছর হয়েছে। তারপরে আপনি জানলেন কি করে? তোমার ভাবি গেছিল না, সে এসে বলছে যে মহিলা গোছালায় ঢোকা যাচ্ছে না। বোঝেননি মনে হয় কথা, এখনো বুঝতে পারেননি নাকি? উনি বলছে যে মহিলাদের জ্বালায় দরগারহাটে ঢোকা যায় না। তা বললাম যে আপনি দরগাহাটে গেছিলেন, তাহলে কি মাছ কিনলেন? বলছে আমি পাগল নাকি, আমি দরগাহাটে যাবো, মহিলাদের মধ্যে আমি যাই না। তোমার ভাবি গেছিল, এসে বলছে যে মহিলাদের জন্য দরগাহাটে ঢোকা যাচ্ছে না। জোরে বলেন মারহাবা। এরকম মা বোন আমরা ঘরে ঘরে চাই, চাই। কথা বলেন, চাই এরকম মা বোন? যারা কথা বলতেছেন না, আবার হ্যাঁ বললে আবার বাড়ি গেলে সমস্যা হতে পারে। এই জন্য তো তারা আফসোস করতেছে, যদি ইসলামী সরকার আসে, ইসলামী শাসন ব্যবস্থা যদি চলে আসে, তাহলে আমরা আর দরগাহাট করতে পারবো না, ঝামেলা আছে। কথা বলে না কেন? কথা বলেন না কেন? ঠিক কিনা? আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করুন, ওনাদেরকে সহি সমজ দান করুন, বলি আমিন। ওই যে মহিলা, ওই মহিলা তখন আল্লাহু আকবার, কষ্ট দেওয়ার জন্য কাউকে বলছি না। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমার কাজ হলো আপনাদেরকে বলা। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল আপনাকে দারোগা বানাই নাই যে আপনি পিটিয়ে পিটিয়ে মানুষকে ইসলামে নিয়ে আসবেন, বরং আপনার কাজ হলো ওয়াজ করা। আমার কাজটা কি? আমার কাজ ওয়াজ করা। মানা আর না মানার দায়িত্ব কার? বলেন না, মানা না মানার দায়িত্ব কার? আল্লাহ আমাদের সকলকে মানার তৌফিক দান করেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক এবার ওই বৃদ্ধা মহিলাকে বলছেন, ও বৃদ্ধা মহিলা, ও আমার মা, আপনাকে এবার বলি, আপনি তাহলে আমার আমার সওয়ারিতে ওঠেন, আমার যানবাহনে ওঠেন, আপনাকে মসজিদ আকসার পাশে আপনার গন্তব্যে আমি পৌঁছায় দেই। মহিলা তখন জবান থেকে বলছেন, মহিলা তখন বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। জোরে বলি আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক রে সুন্দর প্রস্তাব দিয়েছ, কাউকে কোনো নেকির কাজে সাহায্য করা এটা তো ভালো কাজ, তুমি আমারে আমার গন্তব্যে পৌঁছে দিবে, এটা তো ভালো কাজ, কোনো অসুবিধা নেই। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, তোমাকে আমি শোনাই, আমি যে উটের পিঠে উঠব, এই উটের পিঠে উঠার জন্য কি করবেন? মহিলা তার নিজের জবান থেকে একটা কথাও বলেন না, প্রত্যেকটা কথা কোরআনে কারীম দিয়ে বলেন সুবহানাল্লাহ। মহিলা তখন বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফি ফুরুজিহিম। সুবহানাল্লাহ। মহিলা বলছেন, আমি এখন উঠে উঠব, কিন্তু উঠতে গেলে আমার কাপড়টা সরে যেতে পারে, আমি বেপর্দা হয়ে যেতে পারি। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ওই আয়াতের মধ্যে আছে পুরুষরা তার তার চক্ষুকে হেফাজত করবে। আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি একটু অন্যদিকে ফিরে তাকাও, আমি আস্তে আস্তে করে উটের পিঠে উঠবো। সুবহানাল্লাহ। সওয়ারিতে উঠে গেল, রওনা করছেন। কিছু দূর যাওয়ার পর ওই মহিলা একটা কাফেলা দেখে হাত উঁচু করতেছে, কিন্তু চিৎকার করে না। আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলেন, নিশ্চয় ওই কাফেলার মধ্যে মহিলার আত্মীয় স্বজন আছে। বললেন, মা, ওই যে কাফেলা দেখা যায়, ওই কাফেলার মধ্যে কি আপনার আত্মীয় স্বজন কেউ আছে নাকি? যদি আপনার আত্মীয় স্বজন থাকে আমাকে বলেন, আপনি মহিলা মানুষ ডাকতে পারবেন না, আমি তাদেরকে ডেকে তাদের কাছে আপনাকে পৌঁছে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করতেছেন এই কথা বললে মহিলা তার নিজের জবান থেকে কিছুই বলতে পারবে না। এই জায়গায় মহিলা মনে হয় আর কোরআন থেকে কথা বলতে পারবে না। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আপনি যদি কবরের মধ্যে যান, আপনার ভাষাটা হবে কোরআন। কিসের ভাষা জোরে বলেন? আপনি যদি জান্নাতে চলে যান, আপনার ভাষাটা কিসের ভাষা হবে বলেন? আমি ব্যক্তিগতভাবে ইউনিভার্সিটিতে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, সম্মান কম এরকম কোন বাংলাদেশে আলেম নাই যার সম্মান আল্লাহ পাক কম দিয়েছেন। আপনার সন্তানকে যদি ছেলে হোক আর মেয়ে হোক, আপনার সন্তানের মধ্যে যদি আপনি দিন ঢুকাতে পারেন, ইসলাম ঢুকাতে পারেন, কোরআন ঢুকাতে পারেন, আল্লাহ পাক আপনাকে, আপনার সন্তানকে, আপনার পরিবারকে সম্মানিত করে দিবেন। সুবহানাল্লাহ। বলছেন, ও মা, ওই কাফেলার মধ্যে যদি আপনার কোনো সন্তান আদি কেউ থাকে, তো আপনি তাদের নাম বলেন, আমি তাকে একটু ডেকে আপনার কাছে দিয়ে দিই। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ চিন্তা করলেন, মহিলাকে আটকায় ফেলেছে, অন্তত কোরআনে কারীমের মধ্যে বল্টু সেল্টু এইসব নাম তো আর নাই, আছে না? আপনার নামগুলো যদি সুন্দর না হয়, সন্তানের নাম যদি সুন্দর না হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার এই সন্তান কোনোদিন নেককার সন্তান হিসেবে আল্লাহর কাছে মাকবুল হবে না। যদি আপনার ওইখানে কোনো ছেলে থাকে তো ডাক দেন, তাদের নামগুলো বলেন, আমি ওইখান থেকে নিয়ে আসব। চিন্তা করতেছে আর কোরআন দিয়ে কথা বলতে পারবে না। মহিলা তার জবান থেকে কোরআনে কারীমের তিনটা আয়াত পড়লো, জোরে বলেন আল্লাহু আকবার। মহিলা বলল, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তিনটা আয়াত যথাক্রমে তিনটা আয়াত পড়লাম। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, প্রথম আয়াতের মাধ্যমে জানালো আমার ওই কাফেলার মধ্যে তিনটা ছেলে আছে। একটা ছেলের নাম হলো ইয়াহইয়া। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আর দ্বিতীয় ছেলের নাম হলো মূসা। আর ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আর তৃতীয় ছেলের নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার। তিনটা ছেলেকে ডাকা হলো। আব্দুল্লাহ ইবনে মুবারক ডেকে বলছেন, এ ইয়াহইয়া, ও মূসা, ইয়া ইব্রাহিম খলিলুল্লাহ, আসো, মাকে হারিয়ে ফেলেছো, তোমার মা আমার সাথে আছে। কাফেলা হারিয়ে ফেলেছে, তোমার মা বেকরার হয়ে গেছে, তোমার মাকে আমি মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক নিজ জিম্মায় তার গন্তব্যে পৌঁছা দেওয়ার জিম্মাদার হয়ে গেছি। আল্লাহু আকবার। তিন ভাই চলে আসছে, মাকে সোপর্দ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলছেন, ও ভাই ইয়াহইয়া, মুসা আর ইব্রাহিম, তোমার মা আমার সাথে এতক্ষণ চলেছেন, একটা কথাও কোরআনে কারিমের বাইরে বলেন নাই। সুবহানাল্লাহ। তোমার মা এরকম এত সুন্দর কথা বলতে পারে না, জানি তিনটা সন্তান জন্ম দিয়েছে, এই তিনটা সন্তান কতই না ভালো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তিন ভাই ডেকে বলছেন, মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার মা শুধুমাত্র তোমার সাথে না, আমার মা শুধুমাত্র আমার আব্বার সাথে না, আমার মা শুধুমাত্র এই আমাদের কয়েকজনের সাথে না, বিগত চল্লিশটা বছর আমার মা আল্লাহর কোরআনে কারীমের বাইরে কোনো কথা বলেন না। সুবহানাল্লাহ বলেন। কত বছর? কত বছর? আর আমরা কোরআন থেকে কথা বলতে পারি না। দুইটা ট্রিটমেন্টের কথা বললাম। এক নাম্বার হলো সূরাতুল, কথা বলেন, এক নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে সূরা ফাতেহা। সবাই বলেন তো কোন সূরা? আপনারা সবাই না বলা পর্যন্ত আমি ছাড়বো না। বলেন এক নম্বর কোন সূরা? আর আয়াতের দিক থেকে শ্রেষ্ঠ কোনটা? আয়াতুল কুরসি। এই দুইটা ট্রিটমেন্ট আপনারা গ্রহণ করতে পারবেন? পারবেন? রাসূলুল্লাহ বলছেন যে ফজরের পরে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ পাক সন্ধ্যা পর্যন্ত তার জিম্মাদারের দায়িত্ব নেন। আর যে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে সারা রাত তার জন্য ফেরেশতা নিয়োজিত করে আল্লাহ তার হেফাজতের দায়িত্ব নিয়ে নেন। আল্লাহ আমাদেরকে দুটো আমল করার তৌফিক দান করেন। আমিন বলতেও কষ্ট হয়ে যাচ্ছে, বলেন আমিন। দুটো আমল করা যাবে তো? কারা কারা করবেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা কি কোরআনের সাথে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা কাজে, সমাজে, রাষ্ট্রে, ভোটে, ময়দানে, সব জায়গায়, কোন জায়গায়? সব জায়গায় কোথায়?
একটু বলেন না, কোন জায়গায়? কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোরআন ব্যতীত আমরা নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর আমরা এখানে যারা এসেছি, আমাদের সন্তানগুলোকে কোরআন সুন্নাহ ভিত্তিক জিন্দেগি গড়ার তৌফিক আল্লাহ পাক দান করেন, বলি আমিন। আমি আর কথা বাড়াচ্ছি না, এই দুটো বিষয়ের উপরে আপনাদেরকে কথা বললাম। সূরাতুল ফাতিহার আমল করবেন, আয়াতুল কুরসির আমল করবেন এবং সন্তানকে ভালো করে মানুষ করবেন। কবরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের মেহমান হিসেবে আপনাকে কবুল করবেন। আল্লাহু ইয়াহফাজুকুম দাইমান, আল্লাহু ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কষ্ট পেয়েছেন আপনারা? কষ্ট পেয়েছেন?